বজায় থাকে। এটি অবশ্যই আপনাদেরকেও সজাগ এবং সতর্ক থাকতে হবে, আপনাদেরকে কোঅপারেট করতে হবে। আমরা যারা রাজনীতি করছি, রাজনীতিবিদ রয়েছি, আপনাদেরকেও ঠিক একইভাবে রাজনৈতিক এবং গণমাধ্যম কর্মীদের একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে হবে। তবেই আমরা একটি সুন্দর পরিবেশের মাধ্যমে এই গণমাধ্যমের যে সুরক্ষা, এই সুরক্ষাটা নিশ্চিত করতে পারবো। আজকে বাংলাদেশে একটি ক্রান্তিকাল ইতিমধ্যেই শুরু হয়েছে। এই ক্রান্তিকালও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আজকে বাংলাদেশে যেভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের এই ছাত্র নেতা নামে কতিপয় সমন্বয়ক বলবো, তারা যেভাবে লাগামহীন বক্তব্য দেওয়া শুরু করেছেন, এটা দেশ ও জাতির জন্য একটা মারাত্মক হুমকি। আজকে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে নানান রকম কথা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে উঠে আসছে। মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে আমাদের জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাদের কাঁধে আমরা সার্বভৌমত্বের প্রতীক এবং সার্বভৌমত্বের দায়িত্ব অর্পণ করেছি। সুতরাং সেনাবাহিনী কখনোই দেশ ও জাতির শত্রু হতে পারে না, তারা জনগণের বন্ধু। তবে এখানে প্রশ্ন আসতে পারে, সেনাবাহিনীর কতিপয় সদস্য যদি করাপশনের সাথে যুক্ত থাকে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, সে বিষয়ে আমরা প্রশ্ন তুলতে পারি। কিন্তু তা বলে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তুলবেন, সেনাবাহিনীকে জাতির মুখোমুখি দাঁড় করাবেন, এটা কখনোই কাম্য হতে পারে না। আজকে যেভাবে গণমাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, জনগণের বন্ধু, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে নিয়ে